এখনো ক্লাস সমাপ্তির ঘোষণা দেওয়া হয়নি, কিন্তু আমাদের পঁচিশ ব্যাচ না তোমরা? পঁচিশ ব্যাচ দেখা যাচ্ছে আজকে খুব চঞ্চল, দশ ডিসেম্বর। হ্যাঁ, দেখা যাক। আমি কিন্তু কাউকে জোর করে আনিনি,
আমরা নিজে থেকে এসেছি।
নিজে থেকে এসেছো। তোমাদের আজকে কেমন লাগছে?
ভালো লাগছে ম্যাম, ভালো লাগছে।
ওরে হ্যাঁ, অনেক কষ্ট। আরো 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 ফিল করবা চলে যাওয়ার পরে। এতদিন মনে হয়েছে প্যারা প্যারা। এই বাহ, দেখুন অডিয়েন্স, আমি কিন্তু কাউকে জোর করে ধরে আনিনি। হেটার্সরা বলে।
থেকে দৌড়ে এসে পড়েছি আপনার ভিডিও দেখার সাথে সাথে।
আচ্ছা,
মিস করবো,
মিস করবে, আমিও, আমরাও তোমাদেরকে মিস করব।
আর এই ক্লাসগুলো পাবো না।
কিন্তু যা যা শিখেছো। ওয়ালাই এই ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? তুমি লেখক না গ্রুপ সিক্সে? তোমার আম্মা আমার সাথে আজকে ছবি তুলছে। হুম, আচ্ছা, তাহলে আজকে আরো কিছু ছাত্র বলছিল ম্যাডাম আমাদের শেষ হয়ে যাচ্ছে, আজকে আমাদের একটু ভিডিও করেন। শেষ পর্যন্ত ভাবলাম ধর্মঘট ভাঙা দরকার।
Love you miss.
ওকে, আমিও তোমাদের অনেক ভালোবাসি, স্নেহ।
দোয়া করেন ম্যাম।
আজকে একটা অন্যরকম চাঞ্চল্য ছাত্রদের মধ্যে। কোন গ্রুপ তুমি?
W group ma'am.
W. প্রস্তুতি ভালো মতন নিও, পরীক্ষা খুব ভালো করতে হবে, কেমন?
জি ম্যাম। জি ম্যাম, দোয়া করবেন ম্যাম।
নিশ্চয়। এরা কি করছে?
ম্যাম ফটো সেশন
কি করছে?
ছবি তুলছি।
Photo session.
আপনার ব্লগে আমাদের দুই বন্ধুকে একটু নেন, আব্বু আম্মুদেরকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আব্বু আম্মু দেখতে চেয়েছে?
আব্বু আব্বু আম্মু এটা আমার বন্ধু আরহাম আকিয়ান।
ও আব্বু আম্মুর উদ্দেশ্যে বলছে, দেখছো? কোন গ্রুপে পড়ো? ও আর জি, আচ্ছা। তুমি কাকে বলবে?
জি ম্যাম।
তুমি কাকে বলবে? ও আব্বু আম্মুকে দেখাইছো ওর বন্ধু, কি বলবে বলো?
জি ম্যাম, আমি আব্বু আম্মুকে বলবো ম্যাম সকলে ভালো থাক, সুস্থ থাক ম্যাম, এটাই চাওয়া ম্যাম।
তাই, আচ্ছা, তুমি ভালো মতন পরীক্ষা দিও, কেমন? ওকে, সামনে আসো।
ম্যাম, আপনি আমাদের ফার্স্ট ইয়ারে বাংলা প্রথম ক্লাস নিতেন, তো আপনি ফার্স্ট ইয়ার আমাদের ক্লাস টিচার ছিলেন, সেক্ষেত্রে আপনাকে আমরা ওইভাবে মানে সম্মানিত করার জন্য আমাদের ক্লাসে পাই না।
হুম,
যদি ক্লাসে আসতেন আমরা জি আর্টস জি আর জি আপনি আমাদের দীর্ঘদিন ক্লাস নিয়েছেন, তো আপনার কাছে আমরা কৃতজ্ঞ।
কোন গ্রুপে ছিলা? জি, ও হ্যাঁ আসছি।
আমাদের পাঠ্য বইয়ের বাহিরে অনেক কিছু আপনার থেকে শিখেছি, তো সেক্ষেত্রে আপনাকে আবার ধন্যবাদ। তো আপনার সুস্থতা দীর্ঘায়ু কামনা করি, তো আমাদের জন্য দোয়া করবেন।
অনেক ধন্যবাদ, ভালো থেকো, তুমিও ভালো থেকো, তোমাদের সবার জন্য দোয়া। Good afternoon. Muaz, মুয়াজের হাতে ফুল, কার জন্য ফুল আনছো?
আপনার জন্য।
ওরে বাবা, তাইলে একটু তুমি একটু ধরো, আমাকে সহ তোলো, ফুলটা দিচ্ছে।
আর জি, আর জির অনেকের সাথে দেখা। Thank you.
হ্যাঁ, আর কত তো ম্যাম ম্যাম দাঁড়ান দাঁড়ান।
ছবি তুলবে? আচ্ছা দাঁড়াও। ঠিক আছে, thank you, thank you. দাও, ভালো মতন ভালো মতন প্রিপারেশন নিয়ে ভালো মতন পরীক্ষা দিবে, ঠিক আছে?
দোয়া করবেন ম্যাম।
ঠিক আছে। আর তোমাদের সাথে বড়দিনের আগে হলেও দেখা হতে পারে, তখন আবার শুভেচ্ছা জানাবো, কেমন? ওরে বাবা, কোলাকুলির কি বহর, ত্রিভুজ, তাই নাকি?
আমার আম্মু আপনার অনেক বড় ভক্ত ম্যাম।
আম্মুর উদ্দেশ্যে কিছু বলো।
আম্মুরে একটা কথা বলবো যে ম্যামের ভিডিও ডেইলি দেখো, ম্যামের ভিউয়ারও বাড়ুক ম্যাম রে।
হ্যাঁ, আমরাও ম্যাম চাই, ম্যাম আমরাও চাই যাতে সবাই দেখুক, আপনার আশীর্বাদ করুক, আমরা আজ আশীর্বাদ পাই।
তাই, আচ্ছা, হ্যাঁ, অনেক আশীর্বাদ, আমার জন্য দোয়া করো সবাই, কেমন?
হ্যাঁ দোয়া, হ্যাঁ ম্যাম দোয়া করবো নিশ্চয়ই।
তোমরা সবাই জীবনে অনেক উজ্জ্বল হও, মানব জীবন পেয়েছো, এই জীবনটা সুন্দর করে গড়ে তুলতে হবে।
Thank you ma'am,
Thank you, ভালো থেকো, bye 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 bye, নমস্কার।
ভালো থাকবেন ma'am. Bye bye ma'am, নমস্কার ma'am.
কেমন আছেন?
ভালো আছি।
আপনি দুই হাজার দুই ব্যাচের
দুই হাজার দুই ব্যাচ তুলি।
কি ব্লগ করবেন এখন? আচ্ছা, কমার্সি।
কোন গ্রুপ? কমার্সি। কি নাম?
আমার নাম মাসুদ।
মাসুদ, দুই হাজার দুই ব্যাচ। আজকে কি উপলক্ষে? অন্য কাজ?
মসজিদে আসলাম, ভাবলাম ফাদার সাথে দেখা করে যাই। আপনার ব্লগ আমি নিয়মিত ফলো করি।
হ্যাঁ, তাই, আচ্ছা, ভালো লাগলো আজকে হয়ে গেল অংশগ্রহণ। এদের তো লাস্ট ক্লাস, ওরা মনে করছে ঘোষণা আসে নাই।
কাদের সেকেন্ড ইয়ারে?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ঘোষণা আসে নাই, কিন্তু ওরা মনে করে কত ছবি টবি তুলে ফেলছে। ওদেরকে তাই আমি একটু ধারণ করছি অনেকদিন পরে। হ্যাঁ, কেমন আছো তোমরা?
আমরা
ভালো মতন প্রস্তুতি নিও, ঠিক আছে? ভালো মতন প্রস্তুতি নিও। ছুটি হয়ে গেছে তো?
আমি জানি না এটা আমার বলা ঠিক হবে কিনা, মার্লিন ম্যান আমাদের সময় পঁচিশ বছর আগে এরকমই ছিল। ওরা কিন্তু আমাদের সময় এটা দুই হাজার সালে এরকমই ছিল, তোমাদের জন্মের আগে এরকমই ছিল।
এটা একটা কমপ্লিমেন্ট. Thank you, thank you, thank you.
Ma'am দোয়া করবেন, ম্যাম দোয়া করবেন।
হ্যাঁ, আমার জন্য দোয়া করো, ঠিক আছে? হ্যাঁ, ম্যাডামের সাথে একটা ছবি। আচ্ছা, কে তুলবে ছবি? Thank you.
আমরা এখানে।
ঠিক আছে, thank you.
ঠিক আছে বাবা, আমার ব্লগে আসতে চাও?
সম্ভব না, আমি আর তো আসতে পারবো না, এই যে আমি চলে যাচ্ছি আজকে।
কেন? কোথায় কে ঘোষণা পাইছো নাকি লাস্ট ক্লাস? কোনো ঘোষণা পাওনি এখনো?
আজ বাদে কাল যাইতে তো হবেই।
হ্যাঁ, তোমাদের পরীক্ষা আছে এখনো। হ্যাঁ,
Ma'am, Miss Notre Damean forever.
নটরডেমিয়ান পরে কেন আসবা মাঝে মাঝে? এই যে দুই হাজার দুই ব্যাচের একজন দেখা করে গেল।
Ma'am, thank you ma'am.
আমরাও তো তোমাদের মিস করি, বুঝো না? পরে আবার কোন গ্রুপ?
We will miss you ma'am. ডি D D
আচ্ছা, তোমরাও বাহ বাহ, এই যে গ্রুপগুলার একটু অ্যাড হয়ে গেল।
D. Thank you, thank you.
আমার এখানে তোমার ছবি তোলাটা নিলাম, আমার জন্য দোয়া রেখো। হ্যাঁ, এটা কোন গ্রুপ ছবি তুলছে? কি উচ্ছ্বাস, ওপর থেকেও ছেলেরা দেখেছে। কি তোমার ব্যাগ দেখাচ্ছ?
আপনার জন্য একটা গিফট আছে,
আমার জন্য গিফট এখানে দেখাইয়ে দাও।
ছোট একটা।
বাবা, thank you, thank you, thank you.
আর সবাই ভালো করে পড়াশোনা করবে, হ্যাঁ।
আচ্ছা, তুমি ভালো করো, হ্যাঁ, দোয়া রইল।